আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ঘন প্রিমিয়াম কোয়ালিটির আতর খুঁজতেছেন আজকের ভিডিও শুধু তাদের জন্যই। আজ আমি আপনাদের এমন একটি আতর দেখাবো। আতরটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ। আতরটির নাম হলো খস। খস আতরের গ্যারান্টি একদম আলাদা। সবুজ কাঁচা ঘাসের ঘ্রাণ। এই আতরের ঘ্রাণে রয়েছে এক অন্য ধরনের শীতলতা। এটি ব্যবহার করলে আপনি পাবেন ফ্রেশ অনুভূতি। এতে পাবেন ঠান্ডা ও শান্ত ঘ্রাণ, দীর্ঘ সময় ধরে লাস্টিং। এই আতরটি নামাজ, অফিস, জুমার দিন, বিশেষ কোনো অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট। যারা ক্লাসিক, অর্গানিক, যারা ঘ্রাণ পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর চয়েস। এটি একটি প্রিমিয়াম কোয়ালিটির আতর, এক ফোঁটাই অনেকক্ষণ ঘ্রাণ ছড়াতে পারে। এখন এই অসাধারণ আতরটি আপনাদের সামনে ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। দেখেন, এটি ইয়াকুব এন্ড আয়বের খস আতর। দেখেন খুবই সবুজ আর খুবই ঘনত্ব, অন্যরকম একটা এই অনুভূতি কাজ করবে ইউজ করলে এটা। দেখছেন, দেখেন সুবহানাল্লাহ, দেখেন সুবহানাল্লাহ, দেখেন অন্যরকম একটা অনুভূতি। আসলে এটার স্মেলে আমি এই মুক্ত, আলহামদুলিল্লাহ। একটা অর্গানিক অন্যরকম সুগন্ধি, আমি আপনাদের বাসায় এভাবে বুঝতে পারবো না। এত একটি, যারা অর্গানিক টাইপ পছন্দ করেন, সবুজ গাছ গাছ ঘ্রাণ স্মেলগুলো, তারা আমি বলবো যে আলহামদুলিল্লাহ ইউজ করতে পারেন। কোনো বিরক্তকর আতর নয়, খুবই অন্যরকম। এই আপনার অন্যরকম অনুভূতি কাজ করবে ইনশাল্লাহ এর প্রতি। আর যারা দেখছেন আমার আতরটি, পরবর্তী ইনশাল্লাহ নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবার আগে আপনার কাছে আমার ভিডিওটি চলে যাবে। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ এই ধরনের খুব ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ পাওয়া যাবেন সামনে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।